ও তুমিও শান্তি পেলে না? আচ্ছা, আমার আছে অনেক, আর দরকার নেই। ও আচ্ছা, তোমার অনেক আছে, এত ট্যাকেল দিতে পারো? হ্যাঁ, সবাইকে তো একদিন নিয়ে ঘুরতে যেতে হবে, পয়সা খরচ করতে হবে। এত আছে পকেটে? পকেটে একটা ক্যাশ আছে? ও ইমরান, না আমি সবার শেষে দাঁড়িয়ে থাকবো, চাপ নেই, তাই না? ও ওরে বাবা রে। আচ্ছা ইমরান কি বলছো? শ্রাবণী তুমি আমার নাতি? নাতি হবো না, নাতনি হবো। আমি তো মেল না, আমি তো ফিমেল, তাই না? নাতনি হবো। তাহলে তুমি আমার দাদু, ইমরান দাদু বলে ডাকবো। ও ইমরান দাদু, ও ইমরান দাদু, তুমি কেমন আছো, কি করছো? ইমরান দাদু বলে ডাকি তাহলে? হুম, ও ইমরান দাদু, ও দাদু, নিজের দাদুরা মনে হয় এতটা সুর দিয়ে কোনোদিনও ডাকিনি, শুনেছো? বাপরে বাপ, সত্যি। আরিয়ান কান্না করছে, প্রেম হাসছে। শ্রাবণী আমার টাকা পয়সা তুমি দেখো না। ও আচ্ছা, তোমার টাকা পয়সা দেখবো না? আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দেখলে কি হবে, অজ্ঞান টজ্ঞান হয়ে যাবো নাকি? নাতনি তুম ক্যা করতে হো? ব্যাচ ব্যাট ব্যাট কে কি কি বলে ভুলে গেছি, যাই হোক বসে বসে গল্প করছি, হিন্দি বাদ। আমি এখন ভালোই, হ্যাঁ, কেউ কেউ হিন্দিতে এসে যখন কথা বলে, আমি তো হিন্দি বলতে পারি না, যখন যাদেরকে ধরো অ্যান্সার দিতে পারছি আর তাদেরকে যেটুকু সময় পারি সেটুকু সময় দিই, তারপরে ধরো কোথাও গিয়ে যদি আটকে যাই সেটা পুরো ক্যান্সেল করে দিই, আর বলি না ওটা, আবার পরে থেকে বাংলায় বলি। যা বোঝার যে বোঝার সে বুঝে নেয়, হিন্দি বাংলা মিলিয়ে বুঝে নেয়।
हम बैठ के लाइव करते हैं। ও হ্যাঁ, হাম बैठ के লাইভ করতে हैं, ঠিক ঠিক ঠিক। সত্যি সত্যি একটা ইংলিশে হিন্দির জন্য একটা টিচার রাখতে হবে আমার। তোমার দাদা পারে জানো তো প্রেম, তোমার দাদা পারে হিন্দি বলতে, হিন্দি বলতেও পারে, আবার হিন্দি কেউ বললে সেটাও বোঝেও। বাট আমি তো হিন্দির হও বলতে পারি না, এক সময় বাংলায় পড়ে উদ্ধার করতে পারি না, মানে মিনিংটা যে কি বলতে চাই সেটাই বুঝতে পারি না, ক্যাচ করি না সবসময়। যে কোনো জিনিস অনেকেই আছে যে কোনো কথা হট করে মাথায় ঢুকি নেয়, আমার জিনিস ওই জিনিসটা আমার পক্ষে কম, মানে আমি হুট করে কোনোদিন মাথায় নিই না, ওই যেরকম পড়া দরকার বা বলার দরকার বলে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে আমার একটা বাজে ব্যাপার, মানে এটা এটা আমার হ্যাবিট, যে কোনো সময় আমি এমন এমন করি। আমি কিছু কিছু ভাষা পারি। ও আচ্ছা, জানতে হয়, হুম, জানতে তো অবশ্যই হয়, প্রয়োজন প্রয়োজন। রাস্তায় চলাফেরা করতে গেলে কিছু প্রয়োজন সমস্ত শিক্ষা রাখা। আচ্ছা আরিয়ান তোমাকে কি বলছে দেখো, ইমরান বলছে আহ, যে সরখান মানে আরিয়ান ভাই, আহ, তো আমার নাতনির দিকে তুমি নজর দেবে না, তাহলে আমি তোমার মেয়েকে কুকুরকে খাইয়ে দেবো। প্রেম বলছো কল সেন্টারে জবের জন্য। আচ্ছা, আরিয়ান তো এবার কেঁদে কেটে একদম ভাসাই দেবে। ও আরিয়ান তুমি আছো?